মানুষ অভ্যেসে বাঁচে। অযত্নে যে বড় হইল, যত্নের অভাবে সে কখনো মরে না। একা থাকার অভ্যাস হয়ে গেল যার, অন্ধকারে তার দমবন্ধ লাগে না। অধিকার না পেলে মানুষ মরে না। অধিকার পেয়ে অধিকার হারিয়ে ফেললে মানুষ ছটফট করে মরে। যারে স্পর্শ করার স্পর্ধা হয় নাই কখনো, দূর থেকে তারে দেখলে কেবল আফসোস হয়, নরক যন্ত্রণা হয় না। না পাওয়ার আক্ষেপটা তাই যাবজ্জীবন কারাদণ্ডের মতো, একদিন ঠিকই অভ্যাস হয়ে যায়। আর পেয়ে হারানোর যন্ত্রণাটা একটা টর্চার সেল, যে টর্চার সেল থেকে আকাশ দেখা যায় না, আকাশের দিকে মুখ তুলে মুক্তির প্রার্থনাও করা যায় না।